শ্যামনগর বাসুদেবপুর থানার রাহুতা বিদ্যাধরপুর এলাকায় কল্যাণী এক্সপ্রেসওয়ে ধার থেকে শুক্রবার বিকেলে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার করল পুলিশ। ঘটনার তদন্তে এসে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ গণেশ বিশ্বাস জানান, একটা মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট এলে মৃত্যুর কারণ জানা যাবে। এখনো পর্যন্ত মৃতের পরিচয় জানা যায়নি। এ প্রসঙ্গত কয়েকদিন আগে জগদ্দল থানার উচ্ছে গড়ে কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে খালের মধ্যে এক থেকে উদ্ধার হয়েছিল কাকিনাড়ার মানিক পীরের বাসিন্দা মাংস বিক্রেতা হীরা কুরেশির মৃতদেহ। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
Back কর, ব্যাক করে আবার।
এদিকেই যাবে, এদিকেই যাবে।
আইডেন্টিফাই করা গেছে?
একটা মৃতদেহ পাওয়া গেছে, আমরা এটা তুলে মৃতদেহটি পোস্টমর্টমের এখন এই মুহূর্তে হসপিটালে পাঠালাম। তারপরে হচ্ছে মৃতদেহ ময়নাতদন্ত আমরা করে বুঝবো যে কি কারণে হচ্ছে এখানে পাওয়া গেল, সেগুলো সমস্ত কিছু তদন্ত করে দেখব।
কি অবস্থা?
নাম পরিচয় পাওয়া গেছে কোনো?
সবে মাত্র মৃতদেহ পাওয়া গেছে,
স্যার, বলছিলাম যে এই এই অঞ্চলে বেশ কিছু আহ, মানে হোটেল রয়েছে স্যার, রাত বাড়লে বাইরের লোকেদের আনাগোনাটা ভীষণ পরিমাণে বাড়ে।
আমরা সমস্ত কিছু খতিয়ে দেখছি, সমস্ত কিছু খতিয়ে দেখছি।